সে রয়েছে কবরস্থান। দেখো আজকে যারা কবরস্থানে শুয়ে আছে, হ্যাঁ, যারা কবরস্থানে শুয়ে আছে তাদের থেকে কি তুমি খারাপ আছো ভালো আছো?
ভালো আছি,
তোমার বয়সে যে যুবকরা আজকে কবরে শুয়ে আছে, তুমি সেই বয়সে পৃথিবীতে ঘুরছো এবং Allah কে সিজদা দেওয়ার সুযোগ পেয়েছো। এক নম্বর এটা ভাববে। দুই নম্বর, তুমি যদি মনে করো নিজেকে যে আমি ভালো নেই, তাহলে তুমি একবার হসপিটালে গিয়ে দেখে আসতে পারো। হসপিটাল দেখছো? হাসপাতালে গিয়ে দেখবা ওখানে কত রুগী, কত বিভিন্ন বিষয় নিয়ে তারা শুয়ে আছে, তাদের কত কষ্ট। তাও তুমি কি তাদের থেকেও খারাপ না ভালো?
ভালো আছি।
ভালো আছি। তো তুমি জেলে গেছো কখনো?
না না,
কারাগারে? তুমি ওখানে গিয়ে একবার দেখবে তো তারা কিভাবে দিনগুলো কাটায়। তো তাদের থেকে তুমি ভালো না খারাপ?
ভালো আছি।
ভালো আছিস। তাহলে কেমন করে বলো তুমি ভালো নেই?
ওয়ালাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? হ্যাঁ ভালো, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আপনি ভালো আছেন না?
তো বাড়িতে সবাই ভালো আছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
তো আজকে দেখা করতে বললে যে কি ব্যাপার শুনি?
আরে ভাইজান আর বলেন না, মানে মানে আমার একটু মনটা একদমই ভালো নেই।
মন ভালো নেই কেন?
জানি না কি যেন,
মন ভালো নেই না মনে শান্তি নেই?
শান্তি নেই, একদমই শান্তি নেই মনে।
তো তুমি কি মনে শান্তি পেতে চাও?
হ্যাঁ আলহামদুলিল্লাহ পেতে চাই ইনশাআল্লাহ।
দেখো আমি এরকম কিছু না যে আমি তোমার মনে শান্তি ঢুকাই দেবো, কারণ শান্তির মালিক হচ্ছে Allah, জানো এটা। আর আমরা যদি বলি আমাদের মনে শান্তি নেই, কেননা এই পাশে রয়েছে কবরস্থান। দেখো আজকে যারা কবরস্থানে শুয়ে আছে, হ্যাঁ, যারা কবরস্থানে শুয়ে আছে তাদের থেকে কি তুমি খারাপ আছো ভালো আছো?
ভালো আছি,
তোমার বয়সে যে যুবকরা আজকে কবরে শুয়ে আছে, তুমি সেই বয়সে পৃথিবীতে ঘুরছো এবং Allah কে সিজদা দেওয়ার সুযোগ পেয়েছো। এক নম্বর এটা ভাববে। দুই নম্বর, তুমি যদি মনে করো নিজেকে যে আমি ভালো নেই, তাহলে তুমি একবার হসপিটালে গিয়ে দেখে আসতে পারো। হসপিটাল দেখছো? হাসপাতালে গিয়ে দেখবা ওখানে কত রুগী, কত বিভিন্ন বিষয় নিয়ে তারা শুয়ে আছে, তাদের কত কষ্ট। তাও তুমি কি তাদের থেকেও খারাপ না ভালো?
ভালো আছি।
ভালো আছি। তো তুমি জেলে গেছো কখনো?
না না,
কারাগারে? তুমি ওখানে গিয়ে একবার দেখবে তো তারা কিভাবে দিনগুলো কাটায়। তো তাদের থেকে তুমি ভালো না খারাপ?
ভালো আছি।
ভালো আছিস। তাহলে কেমন করে বলো তুমি ভালো নেই? তো বুঝলাম তুমি ভালো নেই এই কারণে, মানে মনে শান্তি নেই, মনে শান্তি নেই।
হুম।
আরো মনে যদি তুমি শান্তি পেতে চাও তাহলে তোমাকে আমি বলছি কনফার্ম তোমার মনে শান্তি চলে আসবে। তিনটা কাজ করতে হবে।
কি কি?
প্রথম যে কাজটি হলো, সেই কাজটি তোমাকে দৈনন্দিন মানে প্রত্যেক দিন 5 ওয়াক্ত নামাজ তোমাকে কায়েম করতেই হবে। পারবে?
ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ পারবে। দুই নম্বর হলো তোমাকে, তুমি কোরআন তেলাওয়াত করতে পারো?
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো তোমাকে প্রত্যেক দিন কোরআন তেলাওয়াত করতে হবে বেশি বেশি।
বুঝতে পারছো?
হুম, ইনশাআল্লাহ।
হ্যাঁ। এবং 3 নাম্বার হলো, এখানে তোমার একটা বিষয় আছে, 3 নাম্বারটা কি করবে? তুমি 5 ওয়াক্ত নামাজ পড়লে, কোরআন তেলাওয়াত করলে, এমনকি তুমি সব সময় একা থাকার চেষ্টা করবে, মা বাবার সঙ্গে সৎ ব্যবহার করার চেষ্টা করবে, বিভিন্ন বিষয়গুলো যে রয়েছে সেগুলোতে সৎ পথে চলার চেষ্টা করবে। দেখবা একটা কথা মনে রাখবা, Allah যেখানে রাজি আমি সেই পথে যাব। বুঝতে পারছো? এবার তুমি যদি মনে করো আমি যখন তুমি সৎ পথে চলবে তখন তোমার পাপ কাজে বাধা আসবে, আসবে কি না? পাপ কাজ যখন তুমি করতে যাবে তখন 10-12 বার ভাববে তুমি। তো এরকম পাপ কাজ তুমি করতে যাবে না, নিজেকে কন্ট্রোলে রাখবে। জাহেরি বাতিনি যতগুলো গুনাহ রয়েছে, ঠিক আছে, বিদাত যতগুলো রয়েছে, সাবিরা কবিরাগুলো, এগুলো তুমি করতে যাইবে না। বুঝতে পারছো? নিজেকে কন্ট্রোলে রাখার চেষ্টা করবে, আমি করব না। পৃথিবীর সবচেয়ে বড় ইবাদত কি জানো? পৃথিবীর সবচেয়ে বড় ইবাদত হলো আমি একটা গুনাহ আমাকে বা পাপ কাজ করতে ডাকতেছে, আমি পাপ কাজটার সঙ্গে লড়াই করতেছি, আমি করবো কিনা, যাবো কিনা, যাবো কিনা, আমাকে ডাকছে শয়তান যে আসো আসো আসো, তুমি কিন্তু বুঝতে পারছো না, বাট তোমার মনটা হচ্ছে যাবো কিনা, যাবো কিনা, মনে হচ্ছে না এরকম?
হুম।
এই যে তুমি যখন তার সঙ্গে যুদ্ধ করছো, লড়াই করছো শয়তানের সঙ্গে, এটা হলো পৃথিবীর সবচেয়ে বড় ইবাদত। এটা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, ঠিক আছে? এমনকি তোমার যদি কখনো পাপ কাজ করতে ইচ্ছে করে, বড় ধরনের পাপ কাজ, কারণ যুবক বয়সে বড় ধরনের পাপ কাজ করতে ইচ্ছে হতে পারে, তখন দেখবা তুমি যদি সত্যিকারে Allah র পথে থাকো, Allah তোমাকে বাধা দিবে।
হুম।
তুমি Allah কে কখনো দেখেছো?
না।
তুমি যখন Allah কে দেখো নি, তোমার মন Allah তোমাকে কিভাবে বাধা দিবে বলতে পারো? দেখবা Allah কে দেখা যায় না, কিন্তু মনে তুমি অনুভব করতে পারো তো, পারো কি না?
অবশ্যই। হ্যাঁ।
যখন দেখবা তুমি কোনো পাপ কাজ করতে যাচ্ছ, তোমার ভিতরে দুক দুক করবে আর নিজের শরীরটা কেঁপে কেঁপে উঠবে, মনে করবা তোমাকে Allah মেসেজ দিচ্ছে যে তুমি যাও, ওই কাজে যাও না, ওই কাজে যেও না, আমি তোমাকে ভালোবাসি বান্দা।
হ্যাঁ।
বুঝতে পারছো বিষয়টা? এই সমস্ত বিষয় মেনটেন করে চলো, ইনশাআল্লাহ তোমার মনে শান্তি চলে আসবে। বুঝতে পারছো? আর এখন থেকে আর কোনদিন বলবে না আমরা ভালো নেই, কেননা আমরা যেই নবী না আসলে কুল কায়নাত, জান্নাত, জাহান্নাম, আসমান, জমিন, মানে কুল কায়নাত বুঝতে পারছো, কোনো কিছু না হইতো, সেই নবীর আমরা উম্মত।
হুম।
কেননা অন্যান্য নবীরা এই আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য কান্না করেছে, তো আমরা তো কান্না করিনি, এমনি এমনি পেয়ে গেছি সেই নবীর উম্মত। তাহলে আমাদের মধ্যে কেউ সৌভাগ্য রয়েছে?
না।
তাহলে আমরা কেমন করে খারাপ থাকি? আমরা সবসময় ভালো থাকবো। তো বন্ধুরা, আজকে এখান থেকেই ভিডিওটা কেমন লাগছে? এটা কিন্তু বাস্তবমূলক উদ্দেশ্যে আমরা ভিডিওটা করেছি।
তো ভিডিওটাকে বেশি বেশি শেয়ার করবেন, আর ইনশাআল্লাহ কেউ বলবেন না যে আপনি ভালো নেই, কারণ ভাই যেগুলো বললো সেগুলো কিন্তু অবশ্যই ঠিক। আপনাদের মতোই বয়সে কেউ কবরস্থানে শুয়ে আছে, শহীদ হয়ে গেছে শুয়ে আছে, কেউ হসপিটালে পড়ে আছে, কেউ থানায় এসে জেলে আছে, তাদের থেকে আমরা অনেকটা বেটারে আছি ইনশাল্লাহ। কিন্তু কেউ এটা বলবেন না যে ভালো নেই, ইনশাল্লাহ সবসময় বলবেন যে Allah যেরকম রেখেছে ইনশাল্লাহ ভালো রেখেছে।
এবং নিজের জন্য কিছু পৃথিবীতে চাইবেন না, যা চাওয়ার Allah, Allah যেমন রেখেছে আলহামদুলিল্লাহ। Allah আজকে দেখো যারা ব্যবসা করে আজকে লাভ হয়েছে কালকে লস হয়েছে, আরে লাভ তো হয়েছে আলহামদুলিল্লাহ, লস হয়েছে আলহামদুলিল্লাহ, বুঝতে পারছো তো? চলো বন্ধুরা আজকে এখান থেকে রাখলাম। এটা একটা হচ্ছে আমাদের বাস্তবমূলক উদ্দেশ্যে ভিডিওটা করেছি, এমনকি ভিডিওটা বেশি বেশি আপনারা শেয়ার করবেন যেন প্রত্যেকের কাছে পৌঁছাতে পারে ভিডিওটা, এমনকি লাইক করে এবং কমেন্টে জানাবেন ভিডিওটা কেমন হয়েছে। একটা লাইক আমাদের উৎসাহিত করে video বানাতে, এমনকি তার সাথে সাথে আপনারা আমাদের পরবর্তী video যদি পেতে চান তাহলে পাশে সাবস্ক্রাইব নামে লেখা বেল ক্লিক করে নিচে বেল আইকনটি রয়েছে অল নোটিফিকেশনে ক্লিক করে দিয়ে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিওগুলো আপনাদের কাছে যাবে এবং আপনারা দেখতে পাবেন। তার সাথে সাথে আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এবং আজকে এখান থেকেই তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।